গরমে লেবু নিয়ে আসছে কিনা, শরবতটা আমরা বানাচ্ছি কিভাবে সেটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করি।
এইটা আমাদের রাত্র ভাইয়ের তরফ থেকে আসছে, সে আমাদের
একসাথে মিলে একটা আড্ডা দিতেছে আর একটু ঠিক একজন একজন করে যে ওরা দেওয়া শুরু করছি আমরা। এই তীব্র গরমে লেবু নিয়ে আসছে কিনা, নবাবগঞ্জ বাজার থেকে, আমাদের এখানে যে বাজার আছে, চিনিও নিয়ে আসছি। ধরো এটা 2 লিটার পানি নিয়ে আসছি। এখানে ঠান্ডা পানি, একদম কড়া ঠান্ডা পানি, ঠিক আছে। আর গ্যান্ডারি এক বন্ধু কিনতা ছিল, চিন্তা করলাম যে ওর একটা ফিটিং দিয়ে গ্যান্ডারি নিয়ে নিই, নিয়ে নিলাম সাথে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু 2 লিটার ঠান্ডা পানি, আরও ঠান্ডা পানি এটা লাগে মিলাম।
এখন যাচ্ছি লেবু আনতে, তো বাজারে চলে আসছি, দেখতেই পারছেন এই যে লেবুগুলো।
আর কিছু পোলাপাইন আছে জায়গায়, ওগুলো নাই দেখাইলাম।
এই লেবু দিয়ে বানাইলে সবচেয়ে বেস্ট হয় শরবত, আপনারাও জানেন।
তো এগুলো মনে করেন আমরা 6 জন 7 জন পোলাপাইন মিলা শরবতগুলো বানায়, আমরা নিজেরা বানায় খাবো।
এই গোল লেবু দিয়ে কিন্তু গ্রানও ভালো, আবার শরবতটাও হয় ভালো।
তো এই তীব্র গরমে কিন্তু এই শরবতটা একদম বেস্ট।
তো সেক্ষেত্রে নিয়ে নিচ্ছি।
আপনারা সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন যে পুরোটা বানাবো কিভাবে বানায়, শরবতটা বানায় খাচ্ছি, আপনারাও খাইতে পারবেন।
তো চলে যাচ্ছি যে যাই, যে ছাদে তো সবাই ওয়েট করতেছে আমার জন্য, যে লেবু আর চিনি সব কিছু নিতে হবে, তো ওইটাও দেখাবো আপনাদের, সমস্যা নাই, সাথে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
আর এই তীব্র গরমে লেবুর শরবত খুবই উপকার একটা জিনিস, আপনারাও জানেন। তো ভিডিওর সাথে থাকবেন। আজকের ব্লগটা কিন্তু আমরা এটা নিয়েই চলবো, ঠিক আছে? তো আমার সাথে কি আছে, কায়েস ভাই আছে, ক্যামেরা যে ধরছে তার নাম হলো প্রতীক।
আসলে আমি চিন্তা করি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের কাছে কিন্তু সব কিছু শেয়ার করা হয় আমার, ঠিক আছে?
তো অবশ্যই তাকেও দেখাবো, সবাইকেই দেখাবো, কিন্তু আগে জিনিসটা কমপ্লিট করি।
সব কিছু শেয়ার করা হয়, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, বা আসলে আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে পছন্দ হয়
শরবত মতো
দেখেন আমাদের কিন্তু শরবতটা বানাবে যে আমাদের কায়েস ভাই, সব তো আমি এনে দিলাম, আপনারা তো দেখলেনই, কইলামই সবাই না এনে দিলাম।
কিনা জানি না, আমি যতটুকু পারি আপনাদের পছন্দ করার মতো কন্টেন্ট তৈরি করতে, তো সেগুলোই করি।
এই যে ম্যানগুলা এরা খাইবো, ঠিক আছে, এই ম্যানগুলা খাইবো শরবত, এটার জন্য আমি এই প্ল্যানটা করছি, কেন এই তীব্র গরমে শরবতই বেস্ট, অন্য কিছু খাইছি ছিল।
হয় না, এটা
এই বালতির মধ্যে বানানো হবে পুরোটা হইরা, তারপরে কম হয়ে যাবো কেন এত মানুষ। এখন আমরা লেবুগুলা কাটবো সুন্দর করে।
এই বুকার ভাই।
এটি কিন্তু ওই যে দশ, এগুলা কি লেবু জানি কয়, এটা এটা তো শরবতের লেবুই, গোলটা
বিলাতি লেবু
বিলাতি লেবু, বিলাতি লেবু। চাইছিলাম কি 2-3টা এটার লগে কাগজে মিলাই দিতে, এটা গ্রানটা একটু আর একটু, কিন্তু এটার গ্রানও কিন্তু ছুড়ে গেছে অলমোস্ট।
সুন্দর,
এই যে একটা যে ই করছে গ্রান আমি পাই গেছি।
ভালোই খালি একটা পোস্ট মারছে মনে হয়। ভাই আমি ছোট ভাই কিন্তু আপনার পিছিয়ে আছিলাম
আপনারা রোদটা দেখছেন, রোদটা দেখেন কত রোদ। এই রোদের মধ্যে মনে করেন, এই রোদের মধ্যে এই ভালো শরবতটাই ভালো। তুই তোরা একটু এটা ধর ভাইয়া, তোরা এটা ধর, তোরা আমি বুঝছি। দেখ ভাইয়া ধর এটা, গেন্ডারিটা সেম, গেন্ডারিটা সুন্দর করে, গেন্ডারিটা সুন্দর চাকুতে ধান নাই।
না ভাইয়া, স্যার আমি যেহেতু পিছলা পিছলে লাগিয়ে দিছি ভাইয়া, আপনার মনে হচ্ছে
লেবু একটা কাটতে যায় ধরো জন উঠাই দিছি।
সুমন ভাই, হ্যাঁ না হলে এখনই বটি নিয়ে আমু।
আমি একটু ট্রাই করবো, আপনারা একটু সাথে থাকবেন, সাপোর্ট করবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন।
হুম,
আর আমি জানি সবসময় আপনাদের এরকম ভিডিও দিতে পারি।
ইনশাআল্লাহ।
এখানে ভাঙি তাহলে নাই
এখন আমি দেখবো আমি সাকসেস হই কিনা।
এখানে রেখে দেওয়া যাবো,
চাকু কি আর আছে না?
দাম নাই বডিলাম রাখ, বডি রাখ সুমন লোক লোক কোন কোন
চাকু একেবারেই দাঁড় নাই, দেখেন কত জোরে যে শক্তি দিয়ে আছে কি করছি, তারপর কাজ হয় নাই। এই চাকুতে কোনো ধান নাই, এইখানে এমনি বোঝা যায় একদম বোতা হয়ে গেছে। এটা তো শরবত বানাইবো কর। 8টা লেবু, এখানে 8টা লেবুর রস চিপড়ে দিতে হইব, এক 8টা লেবু কাটতে হবে। এই চাকুটা কেমনে কাটুন? কেউ পার দিলেও কেউ মরবো না,
যে জায়গায় আমি পারলাম না, সাকসেস হইলাম না।
কেউ পার দিল না। আর এই লো রাঁধুনি, এই লোকেই পারে নাই। এই লোকে সবসময় আমাদের খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যা মন চা খাইতে বানায় খাওয়ায়, কিন্তু এই লোকেই ফেল। এই লেবুটা, ছোট্ট একটা লেবু কাটতে যায়, লেবু কাটতে গিয়ে কায়েস ভাইরে কি হলো। আজকের টাইটেলটা হবে এটাই, আপনারা সাথে থাকবেন, কেটে দিও না, ই করো। তো চাকু ফেল হওয়ার পরে আমরা কি করলাম, সাধারণত একটি বটি নিয়ে আসলাম হৃদয় ভাইয়ের ঘরের থেকে।
ভাই
এখন আবার ওনার হাতে দিছে।
মানে যেন দিবার করলাম আরে ওরা অত বুঝলাম না
না দেন বিসমিল্লাহ, খায় ফেলেন।
হ্যাঁ দেখেন, বডি তো বডি, বডির কাজ হলো মেন। একদম সুন্দর করে ই করে দিও। আমি কি রসটা কি চিপড়ে দিবনি? তাহলে তাড়াতাড়ি হয়ে গেত না? হ্যাঁ হ্যাঁ, এই সুলতান, তুমি যদি একটু ক্যামেরাটা ধরতে, ওনাদের সাথে শেয়ার করতেছি জিনিসটা, আমরা শরবতটা বানাচ্ছি এত বড় বালতিতে একটা, এই বালতিটাতে পুরো বইরা বানাবো।
আমাকে বলতেছেন ভাইয়া?
হ্যাঁ তোমাকে বলতেছি, এটা কিন্তু অনেক বালতি
ছাড়েন, আমি যেভাবে এই যে দেখেন, এই দেখেন
করছি। হ্যাঁ এইভাবে থাকো। তো দেখতেই পারছেন এখন ও তো জিনিসটা করে কাইটা দিয়ে যাচ্ছে।
আপনার
আমরা চিন্তা করলাম যে আমি একটু মানে হেল্প করে দিই, সরব মানে লেবুগুলো চিপড়ে ফেলেন, সবচেয়ে ভালোই তো না? বিচ্ছি নাই, বিচ্ছি নাই কা। তো এইগুলো লেবু কিন্তু সাধারণত এই লেবুটা, গোল্ড লেবুটা শরবতের জন্য একদম বেস্ট। চিন্তা করলাম সবাই ব্যবহার করে শরবতের মধ্যে। আর সবচেয়ে বড় কথা, এটা পুরো বালতিটা ভৈরাই করতে হইব, বানাইতে হইব। আর এই তীব্র গরমে কিন্তু আপনারা জানেন যে শরবত খেয়ে বেটার হইব। আসলে অনেকে ভাববেন যে
আপনার সালাম মিলে চলে
স্লাইন, অনেকে স্লাইন মিলায়, হালকা পাতলা স্লাইন দেওয়া যায়, তারপর 300 ফিট একটা ই আছে, হ্যাঁ হ্যাঁ 300 পাওয়ারের একটা ই আছে স্লাইনের মতো আর কি, যেটা আমি জানি না নামটা অ্যাকচুয়ালি, তারপরে বললাম। যাই হোক, আমার মনে হয় যে লেবুটাই বেটার, শরীরের জন্য সব দিক দিয়েই উপকার আছে, এই শরবতটা খাইলেও উপকার হইব। যাই হোক, সাথে থাকেন ভিডিওটা, আমরা শরবতটা বানাচ্ছি, ফুল ভিডিওটা আপনারা দেখেন, আশা করি সাপোর্ট করবেন। সবসময় জানি আপনাদের এরকম ভিডিও কন্টেন্ট করতে পারি, ব্লগ দেখাতে পারি আপনাদের। সাধারণত আপনাদের ড্রেসেরও ভিডিও দেখাইছিলাম কয়েকটা, কিন্তু আমার কিন্তু ড্রেসের দোকানে আমরা আজকে বন্ধ, সব বন্ধু বান্ধব একসাথে ছাদে উঠছি। চিন্তা করলাম সবাই ছাদে যখন উঠছি শরবতের আয়োজন করি।
গরমের মধ্যে শরবত দিবে এটা। অন্যজন বলছে যে অন্য কথা, কিন্তু সেটা হবে না, টাইমিংয়ে মিলতেছে না, এটা হলো সবচেয়ে বড় কথা। তুমি স্টপ করতে পারো?
হুম। দাদা দাদা দেখেন শরীর, এই যে দেন, দেখেন আসেন।
হুম হুম পুশ লেখা আছে না, ডাবল ক্রস দেওয়া যেটা,
হুম।
দিয়ে দাও।
সময় পান না চেহারাটা
দেখেন এখন পর্যন্ত চিপড়ে যাচ্ছি আমরা, সব চিপড়ান শেষ অবশ্য।
কদিনে তুমি আইন না
সব দুই আলি লেবু কত দেখেন, খালি রস দেয় ভরা, এত রস হয়েছে এই লেবুগুলাতে।
গত সপ্তাহে এই সপ্তাহে 7 দিন হয়েছে, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। হ্যাঁ যাও, দরকার ছিল না না রাখি ব্যস্ত এমডি লাগাইছে না,
রাকিব ভাই, ভাই টাকা,
ঠিক লাগালাম
এটাই কিন্তু থামবেলে যাবো। ঠান্ডা হয়েছে আর মিষ্টি? হ্যাঁ
মিষ্টি ঠিক আছে, তোমরা মন চাইলে একটু দিতে পারো।
আবার লবণ দিচ্ছে ভাই।
না সবাই কি এই
মজা হয়েছে।
লবণ দেওয়ার আগে আমাকে দিয়ে
লবণ নেই, ওটা চিনি।
লবণ চিনি অত
ধর,
আমি এখনো খাইনি ভাই। কি করো?
ঠান্ডাটা পরিমাণ মতো আছে।
আমাদের রাত্র ভাই শরবতটা খাওয়ানো হয়েছে। গরম, খুব গরম পড়ছে আজকে, মানে বলার মতন আমরা সবাই ঘেমে চুরে একাকার হয়ে গেছি সবাই। তার জন্য আমাদের রাত্র ভাই চিন্তা করলো কি সবাই মিলে একটু লেবু শরবত খাওয়া যাক। সব উপকরণ বাজার থেকে এনেছে আমাদের রাত্র ভাই। আসার পরে যে আমাদের কায়েস ভাই, সে পুরো ফুল মেড করছে।
এই যে
এটা জিনিসটা অসাধারণ।
ভাইয়া আমাদের গলা কিন্তু শুকায় গেছে ভাইয়া।
আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি জিনিসটা কেমন খেতে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা একটু খাবো না ভাইয়া,
মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এটা সব ধরনের মানুষ খেতে পারবে।
গ্লাস তো নাই। তাহলে এক ঢোকে খেয়ে ফেলেন, আমরা খাবো।
একটু টেস্ট করে দেখান, টেস্ট করে দেখান।
দেখে একটু টেস্ট করে ভাই, একটু টেস্ট করে।
কেন এই তীব্র গরমে এইটাই দরকার।
আর গরমের জন্য এটা বেস্ট আছে, কিন্তু বেশি মিষ্টি আমরা খেতে পারবো না, কারণ আমাদের সাথে একটা ডায়াবেটিসের রোগী আছে, বুঝতে পারছেন?
না ভাই, একটা সুন্দর একটা বুদ্ধি ভাই, সুন্দর একটা এই যে প্রিমিয়াম বুদ্ধি দিছে।
ডায়াবেটিসের রুগীটা একটু দেখাই দিমনি,
এই যে আমাদের সাথে একটা, আসেন আপনি আমাদেরকে দেখাই আপনারা।
এই আঙুল চেয়ার একটা থাকবো সুমন।
এই ডায়াবেটিসের রুগীটা
আসেন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের
এই যে আমাদের বন্ধু মোহাম্মদ আমির হোসেন, সে মাশাআল্লাহ খুবই একজন সফল লোক, খুব ভালো একটা লোক, সে রাঁধুনি করতে পারে।
হ্যাঁ দেখা ওটা খেয়াল
দাও, এইগুলো দাও ভাই, আমরা আমরা খাই।
দাও ভাই।
ওই যে গরমে গরমের রুমালি করতেছে।
ভাই, এই বাইরে দেন, বাইরে দেন, রক্ত বাইরে দেন।
না না আমার সমস্যা নেই, তোমরা আগেই করো না।
না আপনি টেস্ট করেন ভাই আগে। তবে বরফ কেরাম হয় না, ঠান্ডা হইলে আর একটু জোস।
আসলে
আচ্ছা আপনি একটু পরে খাই, বড় লোক না না
গ্লাস দিয়ে ঢালেন ওটার ভিতরে। যারা খাও না খায়ালো।
ফ্রেন্ড সার্কেল একসাথে থাকলে আর কি যা হয়, যে ফ্রেন্ড সার্কেল ঠান্ডা পানি
সে তো লস ভাই, বোতল
সুমন ভাই
না না দে ওইদিকে দে, কতগুলো ফালাই দিলি।
চুবাই দিলেন ভাই,
যাক বড়
উপরে রাখেন না, পরে খাইবেন না, 10 মিনিট পরে খাইবেন। যারা খাও না মানে আমরা বাড়ি বাড়ি যাবো না,
সবাই তো যাবো গা ভাই, সব শেষ।
এটা উঠে এদিকে হাল লেগে
এটি আমি ফালাই নেই, আমার ছোট ভাই ফালাইছে, ওই যে ছোট ভাইটা ফালাইছে।
এই পিঁপড়াইতে দেখছো তোমার পিঁপড়ে গেল।
এটার ভিতর তুললে এটার
তো যে বানাইছে তাই সে খাচ্ছে, একটু দেখি তার মন্তব্যটা কি। ভাই ঠান্ডা?
নর্মাল ঠান্ডা আছে, যেটা ভালো গলা বইব না।
না না, আমার তো বেশি ঠান্ডা লাগবো। এই যে বরফের চাক্কাটা নিয়ে রাখছি, দেখেন না কিভাবে সিস্টেম করে রাখছে, মানে এখান থেকে জানি ঠান্ডা পানিটা পুরো এটার ভিতরে পড়ে, মনে হয় কল লাগাইছে, আর বালতি ভরা পানি।
আমি বাসা যাবো এখন।
যাই হোক মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। দিয়ে এক গ্লাস খাইয়ে দেখি, এক গ্লাস।
পারফেক্ট ঠান্ডা খায় লাগে। না
মাশাআল্লাহ, শরবত খেতে বসেছি আমাদের রাত্র ভাই।
সবাই খাইলো, তখন এখন আমি দেখি কি অবস্থা।
বড় বাইরে না কাছের বাচ্চা
এটা লেটেস্ট এটা লেখেন।
ভাই অনেক ভালো হয়েছে।
কাটেন না, আর সব কাটছে, কারণ কাটে লাভ নাই।
বিষয় এখন খালি একটাই, ঠান্ডা একটু লাগবে, আর আমি এমনিতেও ঠান্ডা একটু বেশি খাই।
কত লোক এটা আমরা ছবিতে যাচ্ছি।
তো যাই হোক সব শেষ।
এক গ্লাস এটা নষ্ট করে
তো আজকের ভিডিও এখানে শেষ হলো। তো আমি সবসময় আপনাদের কিছু আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করব, কন্টেন্টগুলো আপনাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট শুরু করবো, জানি আপনারা সেগুলো দেখে মজা পান বা ভালো লাগে আপনাদের কাছে।
কাটিং দিয়ে ফটো করে
ঠিক আছে,
সবাই আমাদের চ্যানেলটাকে please like, share and সাবস্ক্রাইব করে দিবেন।
subscribe করবেন,
উপরে কাটেন না।
আমরা নতুন বিগিনার, আমরা আস্তে আস্তে ট্রাই করতেছি আমরা কিভাবে সেটাকে আপগ্রেড করা যায়। যত উপরে আপনার সাথে আপনাদের সাপোর্ট অবশ্যই আমাদের দরকার।
সেটাই।
তো প্লিজ শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।